ফের সন্দেশখালির মায়েদের অপমান শাসকের। সন্দেশখালির মহিলারা মুখ ঢেকে মিথ্যে কথা বলছেন। কলকাতা থেকে লোক ভাড়া করে লোক আনছে, কেউ সরাসরি কথা বলছেন, যে মেয়েটা ঘোমটা দিয়ে কথা বলছে সে সিগারেট খাচ্ছে। তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কদর্য আক্রমণ সন্দেশখালির মা বোনেদের। সন্দেশখালিতে গণরোষের পিছনে সিপিএম বিজেপির উস্কানির অভিযোগ তৃণমূল বিধায়কের। অত্যন্ত কদর্য ভাষায় আক্রমণ শওকত মোল্লার। সন্দেশখালির মা বোনেদের অপমান করেছেন শওকত। বলছেন কেউ সরাসরি কথা বলছেন, কেউ ঘোমটা দিয়ে কথা বলছেন আর তারপরে সিগারেট খাচ্ছেন। কি বলেছেন শওকত মোল্লা শুনুন। শওকত মোল্লা কদর্য আক্রমণ করেছেন তৃণমূলের বিধায়ক, তৃণমূলের বারবার বিভিন্ন নেতা, এর আগে কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, এর আগে আরো বিভিন্ন নেতার তরফ থেকে বারবার প্রশ্ন তোলা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন শাহজাহানকে নাকি টার্গেট করা হচ্ছে, পুরোটা নাকি সাজানো ঘটনা বলা হচ্ছে তৃণমূলের তরফ থেকে। আবারও শওকত মোল্লা বলছেন যে তৃণমূলের নাকি এই মুহূর্তে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সবই মিথ্যে এবং মহিলাদের সাজিয়ে পাঠানো হচ্ছে, সাজিয়ে পাঠানো হচ্ছে তাদেরকে এবং কলকাতা থেকে নিয়ে যাওয়া হচ্ছে লোক, এবং কলকাতা থেকে গিয়ে ঘোমটা দিয়ে যে মেয়েরা, যে মহিলারা, যে মায়েরা, বোনেরা আন্দোলন করছেন তারা নাকি এবার সিগারেট খাচ্ছেন ঘোমটা সরিয়ে। এমন কদর্য ভাষায় সন্দেশখালির মা বোনেদের আক্রমণ করছেন শওকত মোল্লা। এখনো পর্যন্ত কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। শওকত মোল্লা কোনো কোনোভাবে দলের তরফ থেকেও কোনো বক্তব্য রাখা হয়নি এখনো পর্যন্ত। শওকত মোল্লা কি বলেছেন শুনুন।
করা হচ্ছে, যে খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে, যে খবর তুলে ধরা হচ্ছে নাইনটি পার্সেন্ট মিথ্যে কথা, এটা আমি একবার শপথ করে বলতে পারি। কলকাতা থেকে ভাড়া করে নিয়ে আসছে লোক পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। কেউ কেউ ঘোমটা দিয়ে কথা বলছে, কেউ কেউ সরাসরি কথা বলছে। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে মেয়েটা ঘোমটা দিয়ে কথা বলছে সে সিগারেট টানছে। ভাবতে পারেন, বারো বছর একটা বিবেকের সাথে প্রশ্ন করুন তো আপনারা, বারো বছর ধরে যদি সন্দেশখালী এই ঘটনা ঘটে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে তেরো বছর, যদি কাউকে কোনো ধর্ষণ করে, রাত্রেবেলা মিটিয়ে রেখে যায়, যদি এই ঘটনা ঘটায়, সরকার সবার হাতে তো এই অ্যান্ড্রয়েড ফোন আছে, মোবাইল ফোন, একটা ছবি তুলে অন্তত দিতে পারে। আজকে আমরা লক্ষ্য করছি সন্দেশখালী যেহেতু শাহজাহানকে একটা শাহজাহানের বাড়িতে একটা ঘটনা ঘটেছে, ইডিকে ইডি দু একজন মার খেয়েছে, যার কারণে শাহজাহানটা যেহেতু একটু আড়ালে গেছে, তাই সেই কারণে আজকে সেখানে পিছন থেকে বিজেপি আর সিপিএম উস্কানি দিয়ে সন্দেশখালীর এগারোটা অঞ্চলের মধ্যে নটা অঞ্চলে কোনো গন্ডগোল নেই।
বাংলার মানুষ প্রশ্ন করছে শওকত বাবু যে কোথা থেকে দেখলেন আপনি, কোথায় পেলেন প্রমাণ যে এরা সব সাজানো, কোথায় দেখলেন সিগারেট খেতে মায়েদের বোনেদের অপমান করছেন? এভাবে সরাসরি আপনাকেও কিন্তু মায়েরা বোনেরা যেভাবে তৃণমূল নেতাদের বিভিন্নভাবে সবক শেখাচ্ছে সেভাবেই না সবক শেখায় সন্দেশখালীর মায়েরা, সেই প্রশ্নই উঠছে এখন। কি বলেছেন সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি সভাপতি, এই নিয়ে শুনুন।
প্রথম থেকেই বলছিল একবার শওকত বাবুকে আসতে বলুন না, জনগণ ওখানে বহিরাগত কিনা পালিশ করে দেবে, সিকিউরিটি ছাড়া আসতে বলুন। শওকতকে সমুদ্র সৈকতে পাঠিয়ে দেবে।
শওকতকে সমুদ্র সৈকতে পাঠিয়ে দেবে সন্দেশখালীর মায় বোনেরা, মারা বোনেরা, এমনটাই বলছেন সুকান্ত মজুমদার। শওকত মোল্লা যে ভাষা ব্যবহার করেছেন সন্দেশখালীর মায়েদের বোনেদের বিরুদ্ধে, তা নিয়ে গোটা বাংলায় ধিক্কার জানাচ্ছে বাংলার মানুষ। শওকত মোল্লা কিভাবে বলছেন এমন কথা, যেখানে তিনি বলছেন যে কলকাতা থেকে মহিলাদের ভাড়া করে নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় তার কাছে প্রমাণ রয়েছে, কেন তিনি এই কথা বলছেন? যে মেয়ে ঘোমটা দিয়ে কথা বলছে তিনি নাকি সিগারেট খাচ্ছেন, এমন কথাই বা তিনি কি করে বলছেন? তাই নিয়ে গোটা বাংলার মায়েরা বোনেরা প্রশ্ন তুলছেন শওকত মোল্লার বিরুদ্ধে কোনো দল দল থেকে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এমনটাও প্রশ্ন তুলছেন বাংলার মায়েরা বোনেরা এবং বিরোধী দলরা। এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় খবর তৃণমূলের তরফ থেকে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি বলছেন যে গোটা ঘটনাটা নাকি সাজানো। অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস নেতা কি বলছেন শুনুন।
সন্দেশখালীর নারীদের যে জনরোষ, সেটা সেখানকার সর্বস্তরের সাধারণ মানুষের সমর্থন আছে, সেখানকার তৃণমূলেরও নিচু স্তরের লোকদের সমর্থন আছে বলে আমি মনে করি। আজকে প্রমাণ করে দিল বাংলার নারীরা যে তারা তাদের সম্মান, মান, মর্যাদা রক্ষা করতে সর্বস্ব নিয়ে তারা আন্দোলন করতে পারে। লজ্জা লাগা উচিত বাংলার তৃণমূল সরকারের, লজ্জা লাগা উচিত বাংলার মুখ্যমন্ত্রীর, যে সেই সমস্ত অপরাধীদের অপরাধকে গুরুত্ব না দিয়ে তাদেরকে সরকারের আঁচলের তলায় রক্ষা করতে চাইছেন। এর থেকে নির্লজ্জতার প্রমাণ আর কিছু হতে পারে না।
ক্ষোভের আগুনে ফুঁসছে সন্দেশখালী, সন্দেশখালী শান্ত রয়েছে বলে দাবি সেচমন্ত্রীর। সন্দেশখালীতে জনরোষ নেই, একই মুখের দশ পনেরো জনকে রোজ টিভির পর্দায় নাকি দেখা যায়। আমি খোল বাজিয়ে শান্ত করতে চাইনি, যারা খোল বাজিয়েছে তাদের সঙ্গে যোগদান করেছি। সাফাই সেচমন্ত্রী পার্থ ভৌমিকের। সেচমন্ত্রী পার্থ ভৌমিককে খোল বাজিয়ে নৃত্য করতে দেখা যায়, দিব্যি খোশ মেজাজে নাচ করছিলেন তিনি। তারপরেই প্রশ্ন উঠে সন্দেশখালী যখন জ্বলছে, মায়েরা বোনেরা যখন আন্দোলন করছেন, তিনি খোশ মেজাজে কিভাবে নৃত্য করছেন, তখনই তিনি এখন সাফাই দিয়েছেন যে সন্দেশখালী নাকি শান্তই আছে। কি বলেছেন পার্থ ভৌমিক শুনবো।
কমে গেছে। আপনাদের টিভিতে প্রতিদিন একই মুখ, এক মুখ, এক মুখকে রোজ দাঁড় করানো হচ্ছে, টিভি ক্যামেরা যাচ্ছে, ওদের ছবি দেখাচ্ছে। এখন বাংলার মানুষ বুঝে গেছে একই মুখের দশ পনেরো জন ঘুরিয়ে ফিরিয়ে টিভিতে বলছে, সারা সন্দেশখালি শান্ত।
সন্দেশখালিতে গণ অভ্যুত্থান, মায়েদের বোনেদের আন্দোলন এবং তারপরেই তৃণমূলের তরফ থেকে পাঠানো হয় পার্থ ভৌমিক এবং সুজিত বসুকে। দুই মন্ত্রী গিয়ে দিব্যি নৃত্য করেন কীর্তনে তালে তালে খোল বাজিয়ে। কিন্তু তারপরেই প্রশ্ন উঠে, যখন ক্ষোভের আগুনে ফুঁসছে সন্দেশখালি, জ্বলছে সন্দেশখালি, যখন মায়েরা আন্দোলন করছেন রাস্তায় নেমে, তখন এই ছবি নিয়ে প্রশ্ন ওঠে বা সাফাই গিয়েছেন পার্থ ভৌমিক, বলছেন একদিকে সন্দেশখালি নাকি শান্ত, জনরোষ নেই, দশ পনেরো জনকেই নাকি মিডিয়া বারবার দেখাচ্ছে। পার্থ ভৌমিক কি দেখেছেন শয়ে শয়ে মহিলা তারা রাস্তায় নামছেন, আন্দোলন করছেন, তাদের মনে হয় দেখতে পাচ্ছে না পার্থ ভৌমিক। তিনি কি বলছেন আবারও শুনুন।
কমে গেছে। আপনাদের টিভিতে প্রতিদিন একই মুখ, এক মুখ, এক মুখকে রোজ দাঁড় করানো হচ্ছে, টিভি ক্যামেরা যাচ্ছে, ওদের ছবি দেখাচ্ছে। এখন বাংলার মানুষ বুঝে গেছে একই মুখের দশ পনেরো জন ঘুরিয়ে ফিরিয়ে টিভিতে বলছে, সারা সন্দেশখালি শান্ত।